আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার চ্যানেল, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। জব রিলেটেড সকল তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন করপোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন করপোরেশন বিআইডব্লিউটিসি। পদের সংখ্যা হচ্ছে ৪৮ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নামগুলো হলো ফার্মাসিস্ট, পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হইতে ফার্মাসিস্ট সার্টিফিকেট। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে 40টি। এইচএসসি পাশে আবেদন করা যাবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে computer, word processing, data entry ও টাইপিং ইত্যাদির বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দের গতি থাকতে হবে। পদের নাম সহকারী ভান্ডার রক্ষক, পদের সংখ্যা আছে 4টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশে আবেদন করা যাবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হবে 24 ফেব্রুয়ারি 2025 তারিখ 10টা থেকে এবং আবেদনের শেষ সময় হচ্ছে 24 মার্চ 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর উল্লেখ করা হয়েছে এবং নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। আপনারা এই শর্তাবলী দেখে তারপর আবেদন করতে পারেন। এখানে আপনারা অনলাইনে আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আপনার টাকা পরিশোধ করতে হবে। এখানে বলা হয়েছে, দেখেন, অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ অফেরতযোগ্য 12 টাকা সহ মোট 112 টাকা পরিশোধ করতে পারবে। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ অফেরতযোগ্য 6 টাকা সহ 56 টাকা অনলাইনে আবেদন পত্রের সকল অংশ অনলাইনে আবেদন সাবমিট করার পর অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে পারবে। এবং এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এখানে অনলাইনের SMS টাকা কিভাবে পরিশোধ করবেন তা দেখানো হয়েছে, আপনারা দেখে তারপর আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।